আসসালামু আলাইকুম সবাইকে Commerce Bro চ্যানেলে স্বাগতম। আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা এর আগে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায়ের একটি ক্লাস নিয়েছিলাম, যেটা ছিল সরলরৈখিক পদ্ধতিতে। আজকে আমরা শিখব Kromorashoman poddhoti. তো ক্রমহ্রাসমান পদ্ধতিতে আমরা একটা নোট দিয়েছি, এই নোটটা তোমরা একটু মনে রাখবে। ক্রয় মূল্য নিয়ে কাজ হয় এবং প্রথম বছরের পুস্তক মূল্য পরের বছরের ক্রয় মূল্য হয়। তো এছাড়াও আমি প্রথম ক্লাসে যে সূত্রগুলো দিয়েছিলাম, প্রথম ক্লাসটা যে করনি সে অবশ্যই করে আসবে এবং সূত্রগুলো মনে রাখবে। তো প্রথম ক্লাসে আমি বলেছিলাম অবচয়ের হার আমরা কিভাবে নির্ণয় করব, 100% ভাগ আয়ুষ্কাল, বাট এখানে আমরা 200% ভাগ আয়ুষ্কাল দিয়ে অবচয়ের হার বের করব। তো এই দুইটা জিনিস একটু ডিফারেন্স, প্রথম আর হচ্ছে দ্বিতীয়, অর্থাৎ প্রথম ক্লাসে যে সরলরৈখিক শিখেছিলাম আর এখন শিখবো ক্রমহ্রাসমান, এই দুইটার মধ্যে শুধু অবচয়ের হার নির্ণয় করাটাই ডিফারেন্ট। অবচয়ের হার সরলরৈখিক 100 ভাগ আয়ুষ্কাল আর ক্রমহ্রাসমানে 200 ভাগ আয়ুষ্কাল। আর এখানে কি মনে রাখবো, ক্রয় মূল্য নিয়ে কাজ হয়। এর আগে বলেছিলাম সরলরৈখিক পদ্ধতিতে অবচয় যোগ্য মূল্য নিয়ে কাজ হয়, ওকে। আর এখানে ক্রয় মূল্য নিয়ে কাজ করবো। আর ক্রয় মূল্য আমরা যখন পুস্তক মূল্যটা বের করবো, পুস্তক মূল্যটা পরের বছরের ক্রয় মূল্য হবে। এই জিনিসগুলো একটু মাথায় রাখবে, না বুঝলে একটু ক্লাসটা দেখো, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবে। তো আমরা এখানে একটা অঙ্ক করব, আমরা উদাহরণের একটা অঙ্ক যেটার মধ্যে সব ঝামেলা আছে। তোমরা এই অঙ্কটা করলে যে কোনো বোর্ডের অঙ্ক পারবে। একটু মনোযোগ সহকারে অঙ্কটা দেখো, আমি পাশে প্রশ্নটা দিয়ে রাখছি। 2010 সালে 1 জানুয়ারি তারিখে একটি ফার্ম 4 লক্ষ টাকায় একটি মেশিন ক্রয় করলো। 2012 সালের 1 জুলাই তারিখে 40,000 টাকা ব্যয় আরো অতিরিক্ত একটি মেশিন ক্রয় করলো, যা বসানোর জন্য খরচ হয়েছে 5,000 টাকা। প্রতি বছর 31 ডিসেম্বর তারিখে ফার্মটি হিসাব বন্ধ করে। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বার্ষিক 20% হারে অবচয় ধার্য করার সিদ্ধান্ত গ্রহণ করে। কতে বলেছে 2010 থেকে 2012 পর্যন্ত অবচয় সারণী তৈরি করো। খতে বলেছে মেশিন হিসাব তৈরি করো, অর্থাৎ খতিয়ান মেশিন হিসাবের। আর গতে বলেছে 2010 থেকে 12 সাল পর্যন্ত অবচয় হিসাব তৈরি করতে। তো আমরা সবগুলাই সমাধান করব ধাপে ধাপে। আগে আমরা ক নাম্বারটা সমাধান করি। ক নাম্বারে বলেছে ক্রমহ্রাসমান পদ্ধতিতে, ক্রমহ্রাসমান পদ্ধতিতে কয় বছর? 2010 সালে মেশিন কিনেছে, 12 সাল পর্যন্ত, 2010 থেকে 2012 সালের অবচয় সারণী, অবচয় সারণী। তো এখন আমরা একটু 2010, 2011, 2012 সাল দিয়ে দিব এভাবে সিরিয়ালি। হ্যাঁ, আচ্ছা, তো আমরা দেখতেছি সরি, এইখানে আমাদের 4 লক্ষ টাকায় যে মেশিনটা কিনছে এটার কোনো আনুষঙ্গিক খরচ নেই। ক্রয় মূল্য কিভাবে বের করব? ক্রয় মূল্য বের করার নিয়ম হচ্ছে অর্জন মূল্য যোগ আনুষঙ্গিক খরচ, আমি আগের ক্লাসে বলে দিয়েছি। তো আমরা মেশিনটা অর্জন করেছি 4 লক্ষ টাকায়, তো এটার কোনো আনুষঙ্গিক খরচ নেই। 2010 সালে যে মেশিনটা কিনেছি, তাহলে এটাই লিখবো আমরা, এটাই ক্রয় মূল্য 4 লক্ষ। আর অবচয়ের হার আমাদের দিয়ে দিছে, না দিলে 200 ভাগ আয়ুষ্কাল দিব। তো এখানে বলছে 20%, তো 4 লাখের উপর 20% আমরা একটু করি, 4 লাখ ইন্টু 20% 80,000। তাহলে এখানে 80,000 হবে অবচয়। আমরা জানি প্রথম বছর যা অবচয় সেটাই পুঞ্জীভূত অবচয়। ওকে, এবার পুস্তক মূল্য বের করার সূত্রটা কিন্তু আমি আগের ক্লাসে বলে দিয়েছিলাম। পুস্তক মূল্য কিভাবে বের করব? ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। তাহলে আমাদের ক্রয় মূল্য কত? 4 লাখ, তার থেকে বাদ দিব কারে? পুঞ্জীভূত অবচয়। 4 লাখ থেকে 80,000 গেলে থাকে 3,20,000। এটা এর আগের ক্লাসেও আমি বলেছিলাম। তো এখানে আমরা পুস্তক মূল্য কত পেলাম? 3,20,000। দেখো তো আমি এখানে লিখছি ক্রয় মূল্য নিয়ে কাজ হয়, তাহলে ক্রয় মূল্য নিয়ে কাজ করলাম, কিন্তু এর আগের ক্লাসে আমরা সরলরৈখিক পদ্ধতিতে এখানে অবচয় যোগ্য মূল্য নিয়ে কাজ করেছিলাম। তো এটাই ডিফারেন্স, এখানে ক্রয় মূল্য নিয়ে কাজ হয়। আর বলেছি প্রথম বছরের পুস্তক মূল্যটা পরের বছরের ক্রয় মূল্য হয়। তাহলে প্রথম বছরের পুস্তক মূল্য কত? 3,20,000, এটা পরের বছরের ক্রয় মূল্য হবে 3,20,000। এখন এটার উপর আমরা অবচয় ধার্য করব, এইভাবে প্রক্রিয়া যাবে। এই ঝামেলাটা তুমি যদি বুঝতে পারো তাহলে শেষ। এটাই, যেটা পুস্তক মূল্য আসবে ওটার ক্রয় মূল্য এনে তারপর তুমি ধরবা আবার 20%। কিন্তু আগে আমরা কি করেছিলাম, সরলরেখী পদ্ধতিতে প্রতি বছর অবচয়যোগ্য মূল্য সেম থাকতো। ওকে, আচ্ছা, তাহলে 3,20,000 উপর 20% করলে আসবে 64,000। 64,000। তো 64,000 তো আমরা এখানে পেলাম, কিন্তু এইখানে আমাদের পুঞ্জীভূত অবচয়টা কিভাবে জানি বের করতাম, এটা এটা যোগ হয়ে যেত, তাই না? তাহলে 80 আর 64 মিলে কত হয়? 80 আর 64, 80 যোগ 64, 1,44,000, 1,44,000। তো এই যে 1,44,000, এবার আমরা পুস্তক মূল্যটা কিভাবে বের করবো? অলওয়েজ আমাদের সূত্র অনুযায়ী ক্রয় মূল্য মাইনাস পুঞ্জীভূত অবচয়। ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য কি 3,20,000? না, এটা তো পুস্তক মূল্যকে নিয়ে আসছি, ক্রয় মূল্য সেই 4 লাখই থাকবে। তাহলে 4 লাখ থেকে এখন আমরা পুঞ্জীভূত অবচয়টা বাদ দিব। তাহলে 4 লাখ থেকে মাইনাস 1,44,000, তাহলে আসে 2,56,000। তাহলে এখানে লিখে দিব 2,56,000। তো এখন এই 2,56,000 আবার কি হবে? ক্রয় মূল্য হবে 2,56,000, এর উপর কয় পার্সেন্ট? 20%। ওকে, আচ্ছা 20% করলে আমরা কত পাই? 2,56,000 ইন্টু 20%, 51,200। তাহলে 51,200। এটা বের করেই তুমি কিন্তু ডিরেক্ট যোগ করে দিবা না, কারণ চেক করবা আর এক্সট্রা মেশিন কিনছে কিনা। দেখো তো 2012 সালে এখানে আরেকটা মেশিন কিনছে যেটা 40,000 টাকায় কিনছিল এবং আনুষঙ্গিক খরচ ছিল 5,000। তাহলে আমরা জানি ক্রয় মূল্য বের করার টেকনিকটা কি, সূত্রটা কি? অর্জন মূল্য যোগ আনুষঙ্গিক খরচ। তাহলে 40 আর 5-এ কত হবে? 45,000। তাহলে এখন আমরা লিখবো এখানে 45,000 নতুন কিনছে। এটা কত তারিখে কিনছে? এটা কিনছে 2012 সালের 1 জুলাই। তাহলে এখানে লিখবো 1 জুলাই একটা মেশিন কিনছে, সেটা কত? 45,000 টাকা। এই 45,000 টাকার উপর এখন কয় পার্সেন্ট করব? 20%। 20% করলে আমরা কত পাই আগে দেখি। 45,000 ইন্টু 20%, এখানে পাই 9,000 টাকা। কিন্তু এটা কিনছে 1 জুলাই তারিখে। আমরা কোনো জিনিসের উপর পার্সেন্ট করলে সেটা 12 মাসের অবচয় বের হয়। ওকে, তো এটা তো আমরা পুরো 12 মাসে ইউজ করি নাই, 6 মাস ইউজ করছি। তাহলে এটা আমরা ইন্টু 6 দিব। কি দিব? ইন্টু 6 উপরে আর ভাগ 12 নিচে। ওকে, তো এই ভাগ 12 কেন দিলাম? আমরা 45,000 টাকার উপর 20% করলে 12 মাসের পাই, তাহলে 12 দ্বারা ভাগ দিলে 1 মাসের পাবো। আমাদের লাগবে কয় মাসের? 6 মাসের। তাহলে 6 দ্বারা গুণ দিব, তাহলে ভাগ 12 ইন্টু 6 আসে 4,500। তাহলে এই মেশিনের পেলাম কত? 6 মাসের 4,500। এবার দোনোটা আমরা যোগ করে দিব নিচে একটু, তাহলে 4,500 যোগ 51,200 কত হয়? 55,700। 55,700। এই টোটালটা হচ্ছে আমার অবচয় এই বছরে, এই বছরের এই টোটালটা হচ্ছে অবচয়। এবার এটার সাথে আমরা এটা যোগ দিব। ওকে, তাহলে 1,44,000 আর 55,700, 1,99,700, 1,99,700। এবার এটাকে আমরা কার থেকে বাদ দিব? ক্রয় মূল্য থেকে। দেখো তো এই যে অবচয়টা আসছে এটা কিন্তু দুইটা মেশিনের, তাহলে দুইটা মেশিনের ক্রয় মূল্য নিতে হবে। এই মেশিনটার ক্রয় মূল্য 45,000, আর এই যে এই মেশিনটার এটা কিন্তু ক্রয় মূল্য না, এটার ক্রয় মূল্য ছিল 4 লাখ। তাহলে 4 লাখ আর 45,000 কত হয়? 4,45,000 থেকে আমরা এটা বাদ দিব, তাহলে 4,45,000 মাইনাস 1,99,700, 2,45,300 আসে, 2,45,300। আশা করছি বুঝতে পারছো এই জিনিসটা। ওকে, মানে আমরা এই মেশিনটার 6 মাসের বের করছি আর টোটাল অবচয়টা এটার সাথে যোগ করে এটা পাইছি। আর আমরা তো জানি ক্রয় মূল্য থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিতে হয়, তাহলে এটার ক্রয় মূল্য কত ছিল 4 লাখ, আর এটার ক্রয় মূল্য কত ছিল 45,000। টোটাল 4,45,000 থেকে পুঞ্জীভূত অবচয় বাদ দিয়ে এটা পাইছি। তো এই আমাদের এই যে অবচয়গুলো বের হয়ে গেছে। এবার আমরা জানি জাবেদা সব সেম, প্রথম বছর জাবেদা যদি মেশিন কিনে তিনটা কি কি, মেশিন ডেবিট, নগদান ক্রেডিট, অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ ক্রেডিট। এটা আমি আগের ক্লাসে বলে দিচ্ছি, আগের ক্লাসটা ভালোভাবে কিন্তু করতে হবে। ওকে, তো এখানে আমাদের জাবেদা চায় নাই, চাইছে খতিয়ান। তো খতিয়ান তো করার জন্য জাবেদা অবশ্যই লাগে, জাবেদাটা একটু মাথায় মনে করতে হবে। তো এখানে আমি খতিয়ানগুলো একটু করি। খ নাম্বার দিয়ে আমি মেশিন হিসাবের খতিয়ানটা আগে করি। প্রথমে তারিখ, তারপর বিবরণ, তারপর খতিয়ান পৃষ্ঠা, তারপর একটা ডেবিট ক্রেডিট, জের ডেবিট ক্রেডিট। তাহলে তারিখ, বিবরণ, ডেবিট ক্রেডিট, জের ডেবিট ক্রেডিট। তো আমাদের বলছে এখানে মেশিন হিসাব করতে, মেশিন হিসাব। তাহলে দেখো তো মেশিন কিন্তু আমরা কিনছিলাম কত সালে, 2010 সালে একটা। তাহলে 2010 সালে মেশিন হিসাব কোথায় আছে? প্রথম জাবেদায়, মেশিন ডেবিট, নগদান ক্রেডিট। তাহলে উল্টা নাম কি হবে? 2010 সাল দিয়ে উল্টা নাম হবে নগদান হিসাব। কিন্তু মেশিন কোন দিকে আছে? ডেবিটে না, তাহলে টাকাও ডেবিটে, 4 লাখ, 4 লাখ, এই 4 লাখ আবার ব্যালেন্সে চলে যাবে, 4 লাখ। এবার 2011 সালে কি তুমি মেশিন কিনছো? ওই মেশিনটাই কি বারবার কাজ করছো না পুস্তক মূল্য নিয়ে? তাহলে 2011 সালে কোনো মেশিন কেনা হয়নি। ওকে, 2011 সালে জাস্ট ব্যালেন্স নামায় দিবা। যখনই তুমি যেই পদ্ধতিই করো, যদি মেশিন না কিনো তাহলে ব্যালেন্স নামায় দিবা। ব্যালেন্স কিন্তু এই ঘরে বসায় না, এই জেরের ঘরে ব্যালেন্সটাই নামায় দিবে তুমি, কারণ তোমার ওই মেশিনটা কিন্তু আর বিক্রি হয় না, ওইটাই আছে। তো ওইটা বারবার যে আছে তুমি বুঝিয়ে দিবা ব্যালেন্সটা নামিয়ে দিয়ে। এটা 2011 সাল হয়ে গেল। এবার 2012 সাল, 2012 সালে ব্যালেন্সটা আগে নামবে। ওকে, ব্যালেন্সটা নামবে কত? 4 লক্ষ, কারণ ওই মেশিনটা এখনো আছে। এবার নতুন আরেকটা মেশিন কিনছো, এটা কত? 1 জুলাই, তাহলে দিবে 1 জুলাই। এটা কি উল্টা নাম হবে? নগদান হিসাব। ওকে, নগদান হিসাব উল্টা নাম দিয়ে এবার এই মেশিনটা কিনছো কত টাকা দিয়ে? 45,000 টাকা দিয়ে, তাহলে এখানে 45,000 আসবে ক্রয় মূল্য। 45,000 যদি যুক্ত হয় তাহলে 4 লাখ আগে ছিল ডেবিটে, এখন ডেবিটে আরো আসলো 45,000, তাহলে কত হবে? 4,45,000। এই ছিল আমাদের খতিয়ান উল্টা নাম দিয়ে। ওকে, এবার আমাদের বলছে অবচয় হিসাবের খতিয়ান দিতে, তাই না? তাহলে অবচয় হিসাবের খতিয়ান আমরা এখানেই আবার করে ফেলি।
এখানে এখন হবে অবচয় হিসাব। ওকে, নামগুলো আমি মুছে দেই, টাকাগুলো মুছে দেই। তো আমাদের এখন হবে কি নাম? অবচয় হিসাব। হিসাব মানেই খতিয়ান। তো অবচয় হিসাব করার সময় আমরা জানি উল্টা নাম হয় পুঞ্জীভূত অবচয়, কারণ আমরা অবচয় দুইটা জাবেদা পাই, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, আরেকটা অবচয় বন্ধ করার জন্য আয় সারাংশ ডেবিট, অবচয় খরচ ক্রেডিট। এক জায়গায় অবচয় ডেবিটে আছে, আরেক জায়গায় কিন্তু ক্রেডিটে আছে। এখানে পুঞ্জীভূত অবচয় দিয়া অবচয় কত টাকা, এই অবচয়ের টাকাগুলো নিব 80,000, 80,000, এটা আবার ব্যালেন্সে চলে যাবে 80,000। তারপরে আবার নাম কি হবে? আয় সারাংশ, কারণ উল্টা নাম। 3 নাম্বার জাবেদায় কি আছে? অবচয় ডেবিট, প্রথম জাবেদা মেশিন ডেবিট অবচয় ক্রেডিট, তারপর সরি মেশিন ডেবিট নগদান ক্রেডিট, অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তারপর আয় সারাংশ ডেবিট অবচয় ক্রেডিট। তাহলে আয় সারাংশ হবে উল্টা না, আর অবচয় কোন দিকে? ক্রেডিটে না, এই সেম টাকায় 80,000। তাহলে আর কোনো টাকা থাকে না, এখানে কোনো কিছু থাকবে না। 2011 সাল সেম ভাবে পুঞ্জীভূত অবচয় উল্টা নাম, এবার 11 সালে কত? 64,000। তাহলে 64,000 ব্যালেন্সে চলে যাবে 64,000। এবার তুমি আয় সারাংশ দিয়ে সেম টাকাটা এবার বন্ধ করে দিবা, প্রতিবারই বন্ধ হয়ে যাবে। অবচয় হিসাবে এরকম আর কোনো টাকা থাকে না, 64,000 আর কোনো টাকা থাকবে না, কারণ ক্রেডিটে আছে, ডেবিট ক্রেডিট মাইনাস হয়ে যায়। এবার এই খতিয়ানটাও যারা বুঝতেছো না প্রথম ক্লাসটা অবশ্যই করে নিবে, তাহলে ইজিলি বুঝবে। তো এবার আমরা 2012 সাল দিব। 2012 সালে এই টোটাল অবচয়ের টাকাটা কিন্তু লিখতে হবে। তো সেম ভাবে পুঞ্জীভূত অবচয় আয় সারাংশ করতে করতে তোমার জন্য অধ্যায় ইজি হয়ে যাবে। আমি এই অধ্যায়ের বোর্ড কোশ্চেনগুলো সমাধান করবো আস্তে আস্তে। 55,700, 55,700, তারপর 55,700, এই তো। তো তোমরা যারা হিসাব বিজ্ঞান আমার কাছে কোর্স করতে চাও, তোমরা তারা আমার সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আমি খুব স্বল্প টাকার বিনিময়ে কোর্স করাই, একদম অল্প টাকার বিনিময়ে তোমার হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র শেষ হয়ে যাবে, কোনো ভয় থাকবে না। আর হচ্ছে তোমাদের যাদের কাছে আমার ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে, শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে। ধন্যবাদ।